এদিকে আবার প্রকাশ্যে চাঁদাবাজির দায়ে ফেঁসে গেলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আসিফের বিরুদ্ধে সাক্ষী দিলেন তারই আর এক সহযোগী। এবার কঠিনভাবে ফেঁসে গেলেন এই উপদেষ্টা। সবশেষ উপদেষ্টা পদ থেকে গণধুলাই দিয়ে বহিষ্কার করা হলো আসিফকে। দুপুরেই দেশ ছেড়ে পালিয়ে গেলেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে চাঁদাবাজির খুবই গুরুত্বপূর্ণ একটি প্রমাণ আমাদের সামনে এসেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভয়ঙ্কর চাঁদাবাজির যেই তথ্যটি, যে প্রমাণটি আমাদের সামনে এসেছে।
আজকের এই ঘটনা প্রকাশ পাওয়ার পরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে কি গ্রেপ্তার হবে? তাকে কি উপদেষ্টা পদ থেকে বের করে দেওয়া হবে? আপনাদের কাছে জানতে চাচ্ছি। ডক্টর ইউনূস স্যার এই বিষয়ে কাজ করতে চাই যে তার উপদেষ্টা প্যানেল থেকে এরকম দুর্নীতিগ্রস্ত একজন তরুণ উপদেষ্টাকে তিনি বের করে দেবেন এবং তাকে শাস্তির আওতায় নিয়ে আসবেন, তাহলে তার উচিত ওই লাইনে যতগুলো সিসিটিভি ফুটেজ আছে সবগুলো একটা একটা করে নিয়ে যাচাই বাছাই করা।
প্রফেসর ইউনূসের সব আশা ভরসা শেষ। ইউনূস।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকলেও এবার ভালো নেই উপদেষ্টা আসিফ মাহমুদ। চাঁদাবাজি করে এবার প্রকাশ্যে ধরা খেয়েছেন, 1 কোটি টাকা চাঁদাবাজির প্রমাণ মিলেছে। দর্শক আপনারা জানেন গত কয়েকদিন আগে দুই সমন্বয়ক চাঁদাবাজি করতে গিয়ে কট খেয়েছে সেনাবাহিনীর হাতে। সেই চাঁদাবাজির মেন ইন্ধনদাতা ছিল উপদেষ্টা আসিফ মাহমুদ। কি হতে চলেছে দর্শক, কপাল কিন্তু পুড়ে গেছে, ডক্টর ইউনূসও ভেঙে পড়েছে যে যাদেরকে তিনি বিশ্বাস করে উপদেষ্টা পদে বহাল রেখেছিল তারাই এখন bangladesh নষ্টের কারিগর হয়ে উঠেছে। দর্শক কি হচ্ছে এবং উপদেষ্টা আসিফ মাহমুদ কিভাবে ধরা খেলো এবং কিভাবে ফেসে গেল এবং কিভাবে এই প্রমাণগুলো, এই ফুটেজগুলো ফাঁস হলো, চলুন আমরা বিস্তারিতভাবে জেনে আসি, দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, পরবর্তীতে এমন আকর্ষণীয় সংবাদ পেতে চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক কথা নয়, চলুন বিস্তারিত স্ক্রিনে দেখে আসা যাক।
আজকের এই ঘটনা প্রকাশ পাওয়ার পরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে কি গ্রেপ্তার হবে? তাকে কি উপদেষ্টা পদ থেকে বের করে দেওয়া হবে? আপনাদের কাছে জানতে চাচ্ছি। নাকি আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ করা আর আকাশের ঠিকানায় চিঠি লেখা একই জিনিস? জানে আলম অপু গত কয়েকদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই চাঁদাবাজ যে গ্রেপ্তার হলো তার মধ্যে একজন, সে গ্রেপ্তার হওয়ার আগে ভিডিও বার্তা দিয়েছিল। সে আশঙ্কা করছিল তাকে গ্রেপ্তার করা হবে এবং যা ইচ্ছা তাই তাকে দিয়ে বলানো হবে। এই জন্য সে আগেই স্টেটমেন্ট রেকর্ড করে তার বন্ধুর কাছে রেখে দিয়েছিল এবং সেই বন্ধু যেন গ্রেপ্তার হলে অ্যাক্টিভিস্টদের কাছে দিয়ে দেয়, এটা সে বলে রেখে গিয়েছিল। সেই ভিডিওই প্রকাশ পেয়েছে। ভিডিওটি কয়েকটা টুইস্ট দিয়েছে যে এই ঘটনার সাথে আসিফ মাহমুদ সরাসরি সম্পৃক্ত। আসিফ মাহমুদ ওখানে গিয়েছিল এবং আসিফ মাহমুদের বাইক সেখানে ছিল, বাইকে করে আসিফ মাহমুদ গিয়েছিল। সে নির্দিষ্ট সময় বলেছে কতটা থেকে কতটা পর্যন্ত আসিফ মাহমুদ ওখানে ছিল। আমার প্রশ্ন হলো, যদি সত্যিকার অর্থেই ডক্টর ইউনূস স্যার এই বিষয়ে কাজ করতে চায় যে তার উপদেষ্টা প্যানেল থেকে এরকম দুর্নীতিগ্রস্ত একজন তরুণ উপদেষ্টাকে তিনি বের করে দেবেন এবং তাকে শাস্তির আওতায় নিয়ে আসবেন, তাহলে তার উচিত ওই লাইনে যতগুলো সিসিটিভি ফুটেজ আছে সবগুলো একটা একটা করে নিয়ে যাচাই বাছাই করা। করুক না।
আজকে Dr. Yunus স্যারকে আমরা একটা কথা বলতে চাই, আমরা কি এই চাঁদাবাজির জন্য গণ অভ্যুত্থান করিয়েছিলাম? এই জন্য কি আপনি দায়িত্ব নিয়েছেন যে আপনি দায়িত্ব নিয়ে এদেরকে এইভাবে চাঁদাবাজি করার, লুটপাট করার মানে সব ক্ষমতা দিয়ে দিবেন? তারা এই অসীম ক্ষমতা পেয়ে যা ইচ্ছা তাই করবে। আজকে আসিফ মাহমুদ এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। এখন থেকে কয়েক মাস আগে আরেকটি এরকম ঘটনা ছিল, গুলশানে মধ্যরাতে আসিফ মাহমুদ হাজির সেই বাসায় কয়েক কোটি টাকা আছে বলে একটি গুজব ছড়ে এবং সেখানে গিয়ে টাকা পাওয়া যায় না পরবর্তীতে। আমরা এই কথাগুলো অনেক আগে থেকে বলে আসছি। নেটিজেনদের অনেক অংশ আমাদেরকে গালিগালাজ করছিলেন, তারা এই বিষয়গুলো বলতে দিতে চান না। আজকের এই ঘটনা প্রকাশ পাওয়ার পরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সে কি গ্রেপ্তার হবে? তাকে কি উপদেষ্টা পদ থেকে বের করে দেওয়া হবে? আপনাদের কাছে জানতে চাচ্ছি।
Awami League এর পর এবারের অঙ্গ সংগঠনগুলোকে মাঠে নামানোর প্রস্তুতি নিচ্ছে দলটি। দিল্লিতে Awami League সভানেত্রী শেখ হাসিনার সাথে Awami League ও এর অঙ্গ সংগঠনগুলোর ৮ নেতার বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে। ১২ আগস্ট দুপুরে দিল্লিতে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাদের সাথে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ নিয়ে দলটির নেতাদের সাথে তৃতীয় দফা বৈঠক করলেন শেখ হাসিনা। এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও দেশের বাইরে থেকে দলটি তৎপরতার খবরে চিন্তিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সরকারের আশঙ্কা, Awami League সংশ্লিষ্ট পেশাজীবী কিছু সংগঠন নানা ইস্যুতে আন্দোলনে নামতে পারে। ইতিমধ্যে এ নিয়ে পুলিশ ও সংশ্লিষ্ট প্রশাসনকে সতর্ক করা হয়েছে। সচিবালয় ও উচ্চ আদালতে নিরাপত্তায় নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। আবার জাতিসংঘের কাছে Awami League এর হয়ে নালিশ করেছে ব্রিটেনের ডাউটি স্ট্রিট। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ব্রিটেনের এই ল ফার্মটির বিরুদ্ধে লড়ার জন্য G37 chambers নামে একটি ল ফার্মের সহায়তা নিচ্ছে। এই ফার্মটি যুদ্ধাপরাধের মামলাগুলো চলার সময় জামাতের আইনজীবীদের সাহায্য করত। এদিকে Awami League এর একাধিক সূত্রে জানা গেছে, বাংলাদেশের অভ্যন্তরে দলটির কার্যক্রম সরকার নির্বাহী আদেশে বন্ধ থাকলেও দলটি আটঘাট বেঁধে মাঠে নামতে চায়। সেজন্য দলটির সভানেত্রী ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে নিজ বাসভবনে একের পর এক নেতাদের তলব করেছেন। প্রথম দুই দফায় দলের শীর্ষস্থানীয় ১২ জন নেতার সাথে মুখোমুখি বৈঠক করেছেন। এর আগে শেখ হাসিনা শুধু অনলাইনে দলের নেতাদের অডিও বার্তা দিতেন। দলটির নেতারা বলছেন, শেখ হাসিনা মূলত যেসব নেতা ভারতে অবস্থান করছেন তাদের ডেকেছেন, তাদের সাথে বৈঠক করেছেন। নেতাদের দাবি, শেখ হাসিনা সেসব বৈঠকে দিক নির্দেশনা দিয়েছেন। সবশেষ ১২ আগস্ট তিনি বৈঠকের জন্য ডেকেছিলেন Awami League ও অঙ্গ সংগঠনের নেতাদের। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নেতৃত্বে কলকাতা থেকে ৮ জনের একটি টিম শেখ হাসিনার সাথে দেখা করতে দিল্লি গিয়েছিলেন। এরা হলেন সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম ও সাইফুজ্জামান শেখর, যুবলীগের সেক্রেটারি মাইনুল হোসেন নিখিল, স্বেচ্ছাসেবক লীগের ভাইস প্রেসিডেন্ট ও সাবেক সংসদ সদস্য তানভীর শাকিল জয়, সেক্রেটারি আফজাল বাবু, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। Awami League ছাড়া যাতে দেশে কোনো নির্বাচন না হয় সে ইস্যুতে আন্দোলনে নামার অংশ হিসেবে এই বৈঠক হয়েছে বলে দলটির নেতারা দাবি করেছেন।
আগামী কয়েকদিনের মধ্যে আরও দুটি বৈঠক হওয়ার সম্ভাবনা আছে। বিবিসি বাংলার এক খবরে বলা হয়েছে, Awami League এর নেতারা কলকাতা থেকে দলটি পরিচালনা করছে, সেখানে তারা নিয়মিত বৈঠক করেন। এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও বিদেশে বসে দলটির এমন তৎপরতা bangladesh এর অন্তর্বর্তী সরকারকে ভাবিয়ে তুলেছে। সরকার প্রেস সেক্রেটারি বলেছেন, বিষয়টি তারা নজরে রেখেছেন। সরকার আশঙ্কা, দলটি এই মুহূর্তে সরাসরি মাঠে না নামলেও বিভিন্ন পেশাজীবী সংগঠনের ব্যানারে তারা আন্দোলন করতে পারে। সরকার গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে এমন বার্তা দিয়ে রেখেছে, সেজন্য সরকার কিছু আগাম সতর্কতামূলক নির্দেশনাও দিয়ে রেখেছে। 12 আগস্ট হঠাৎ করে সরকার ও পুলিশ প্রশাসন সচিবালয় এবং উচ্চ আদালত প্রাঙ্গণে মিছিল মিটিংয়ের উপর নিষেধাজ্ঞা জারি করে নোটিশ দিয়েছে। bangladesh সচিবালয়ের ভেতরে নিরাপত্তায় মিছিল সমাবেশ নিষিদ্ধ সহ 7টি জরুরি নির্দেশনা জারি করেছে সরকার। সন্ধ্যা 6টার পর সচিবালয়ের ভিতরে জরুরি দাপ্তরিক প্রয়োজনে অবস্থান করতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করতে হবে বলেও জানানো হয়েছে সরকারি নির্দেশনায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ জসিমউদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের প্রশাসনের প্রাণকেন্দ্র হিসেবে bangladesh সচিবালয়ের অভ্যন্তরে প্রত্যেকটি ভবনের নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সচিবালয়ের অভ্যন্তরে অবস্থিত প্রতিটি ভবন বা প্রাঙ্গণের সার্বক্ষণিক শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারিভাবে এই নির্দেশিকায় বিশেষ কোনো কারণ জানানো হয়নি। তবে হঠাৎ করে এমন নির্দেশনার কারণ কি তা নিয়ে উঠেছে প্রশ্ন। একাধিক সূত্র থেকে জানা গেছে, সচিবালয়ে আওয়ামীপন্থী আমলাদের বিদ্রোহের আশঙ্কা করছে সরকার। সাবেক প্রধানমন্ত্রীর সময় 46 জন শেখ হাসিনা অনুগত আমলাকে সরকার চিহ্নিত করেছে। বিগত কয়েক মাস যাবৎ তারা নিজেরা সংগঠিত হতে শুরু করেছে বলে সরকার জানতে পেরেছে। ঢাকার অফিসার্স ক্লাব, ঢাকা বনানী ক্লাব সহ অভিজাত জায়গায় তারা বৈঠক করছেন বলে গোয়েন্দারা সরকারকে রিপোর্ট দিয়েছে। একই দিনে ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি সুপ্রিম কোর্ট এলাকা এবং এর আশেপাশের গুরুত্বপূর্ণ স্থানে জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে নতুন করে সব ধরনের সভা সমাবেশ, গণজমায়েত ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করেছে। 13 আগস্ট থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে বলে পুলিশ জানিয়েছে। নিষেধাজ্ঞার আওতায় থাকা এলাকাগুলো হলো প্রধান বিচারপতি সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, সুপ্রিম কোর্টের প্রধান ফটক, সুপ্রিম কোর্ট সংলগ্ন মাজার গেট ও জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রবেশ গেট, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সামনের সড়ক ও মৎস্য ভবন সংলগ্ন সড়ক। এসব এলাকায় কোনো ধরনের সভা, সমাবেশ, মানববন্ধন, অবস্থান ধর্মঘট কিংবা শোভাযাত্রা করা যাবে না বলে জানিয়েছে ডিএমপি। সরকারের সূত্রগুলো বলছে, সচিবালয় ও কোর্ট প্রাঙ্গণে বড় ধরনের সরকার বিরোধী শোডাউন হতে পারে এমন আশঙ্কা থেকে এ ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আগামী সপ্তাহে আরও কয়েকটি স্থানের জন্য একই ধরনের নিষেধাজ্ঞা আসতে পারে।
ডক্টর ইউনূসের, প্রফেসর ইউনূসের সব আশা ভরসা শেষ। ইউনূস এখন হতাশ। প্রধান উপদেষ্টা হলেও ইউনূসের গুরুত্বপূর্ণ কোনো কার্যকর ক্ষমতা নেই। আমি যেটা বলেছি, ইউনূস এখন পুতুল, ইউনূস এখন 111। 111 মিনস, যেমন প্রধান উপদেষ্টা বা সরকার ছিল ফখরুদ্দিন আহমেদ, কিন্তু আসলে দেশ চালাতো মইন উ আহমেদ। ইউনূস হচ্ছে এখন এরকম, দেশ চালায় অন্য কেউ, ইউনূস এখন শো পুতুল।
ইউনূসের যে ভিশন ছিল, তারুণ্যের রাজনীতি দাঁড়াবে, একটা নতুন bangladesh হবে, স্পষ্ট বলেছেন রিসেট বাটন, bangladesh 2.0, কত কিছু বলেছিলেন না, সেগুলো এখন আর নেই। এখন আর রিসেট বাটনও বলেন না, bangladesh 2.0 বলেন না। বিপ্লব বলতেন আমাদের জুলাই বিপ্লবকে, এখন বিপ্লব বলা বাদ দিয়ে দিয়েছেন, সংস্কারের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছেন, সেফ এক্সিটের জন্য বিএনপির কোলে উঠে বসেছে। ইউনূস একদম ডিটারমাইন্ড যে নির্বাচন তিনি ফেব্রুয়ারিতে করবেন। লেভেল প্লেইং ফিল্ড, সংস্কার, মারামারি, কাটাকাটি এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কেন? ইউনূস দেখছেন আর পারছেন না, তিনি যা করতে চান সেটা করতে পারেন। অবশ্যই তিনি নিজেই দুর্বল চিত্তের লোক, আমেরিকা ভারতের চাপ হচ্ছে না, বিএনপি সব জায়গায় বাধা দেয়। একবার তো রাগ হয়ে চলে যেতে চেয়েছেন, এখন বারবার তো আর চলে যাওয়া যায় না, এই জন্য নির্বাচন দিয়ে চলে যাবে, নির্বাচন যেমনই হোক। এজন্য সুষ্ঠু নির্বাচন নিয়েও বিএনপির ইউনূসের কোনো আশা ভরসা নেই যে না একটা সুষ্ঠু নির্বাচন করবোই, কারচুপি আর হতেই দিবে না। না, ইউনূস নিজেই এখন ভাগ বাটোয়ারা নির্বাচনে সায় দিয়েছেন এবং তিনি রাজি হয়ে গেছেন। তো এই জায়গাটায় দর্শক, আপনি যদি প্রফেসর ইউনূসের চেহারার দিকে তাকান, তার মুখ মলিন, তার মুখে আগের মতো হাসি নেই। সে ঈদের নামাজের দিন, কোরবানির ঈদের নামাজের দিন, ঈদুল ফিতর।
তো দর্শক, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ আমাদের সাথে ছিলেন। যাই হোক, যতটুকু দেখেছেন এতটুকুতেই আপনি যথেষ্ট বলে মনে করবো। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামতটা কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। দর্শক, এখন উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে বিভিন্ন ধরনের কয়েকটি সংবাদ শোনা যাচ্ছে যে তিনি পালিয়ে গিয়েছেন দেশ থেকে এবং তিনাকে নাকি বহিষ্কার করা হয়েছে। তবে তিনাকে বহিষ্কার করা হয়েছে কিনা জানি না, এখনো আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা আসেনি। তবে এবার তিনি গ্রেপ্তার হতে যাচ্ছেন এটা সত্য, এবং তিনি যে ফেঁসে গিয়েছেন এটাও সত্য। দর্শক, দেশ কিন্তু আবার উত্তাল এই আসিফ মাহমুদকে নিয়ে। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদকে ফাঁসিয়ে দিয়েছে গতকাল যে দুইজন সমন্বয় গ্রেপ্তার হয়েছিল তার ভিতরে একজনের নাম ছিল অপু। সেই অপু সম্পূর্ণভাবে গ্রেপ্তারের আগে একটি ভিডিও ফুটেজ রেখে গিয়েছিল, সে নিজেই রেকর্ড করে রেখে গিয়েছিল এবং সেই রেকর্ডে তিনি সত্যতা যাচাই করেছেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব দ্রুত এই সম্পর্কে আরো কয়েকটি news নিয়ে, তাহলে বুঝতে পারবেন যে কি হতে চলেছে এবং কি হচ্ছে। দর্শক, এ বিষয়ে দেশ আবার উত্তাল হয়ে উঠেছে। উপদেষ্টা আসিফ মাহমুদকে যেখানে পাওয়া হবে, কুমিল্লার মানুষ তাদের ভাবমূর্তি নষ্ট হয়েছে এই আসিফের জন্য, তাই তারা 5 কোটি নিয়ে রেডি, যা আসলেই তাকে গণধোলাই দেওয়া হবে। দর্শক, পরবর্তী আপডেট দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করান এবং যারা এখনো লাইক দেন না অবশ্যই লাইক দিন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।